আজ থেকে আজকে তোমাদের দেখাবো তেল আর হলুদ বিহীন খুব সুন্দর ভাতে খাওয়ার চাটনি। তো চলো চাটনিটা কীভাবে করছি দেখাই। নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শক বন্ধুকে স্বাগত।
চলে এসেছি বাড়ির গাছের গাছ থেকে আম পেড়ে আজকে বিনা তেলে চাটনি করা শেখাবো তোমাদের।
আমের চাটনি করব, তো বাগানে চলে আসলাম। আমাদের এই বাগানে অনেকগুলো আম গাছ ছিল, তো মোটামুটি যে গাছটায় বেশি আম আছে সেই গাছেই আসলাম।
তো চলো পারি। নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত।
দুটো নষ্ট হয়ে গেছে, আর মোটামুটি চারটে পাঁচটা মতন আছে।
দেখো গাছে কি সুন্দর আম ঝুলছে, এগুলো আম্রপালি আম, অনেক দেরিতে পাকবে।
তো প্রথমেই আমাদের কী করতে হবে, গাছ থেকে আম পাড়তে হবে। প্রথমে একটা গাছের তলায় পড়েছিল, ছোটোবেলা সেই স্বভাব কুড়িয়ে নিলাম।
তো আজকে তেল ছাড়া চাটনি কিভাবে করতে হয় চলো দেখাই।
আর একটা দেখো কি সুন্দর লম্বা আম পেড়ে ফেললাম।
আমটা পেরে নি, এই আম পাড়া হয়ে গেল।
তো এই আমটা পাড়ার পর আটাটা খুব সাবধান, যদি গায়ে লাগে না তাহলে ঘা হয়ে যাবে।
এবার রান্নাঘরে যেতে হবে। আমাদের অনেকগুলো আম গাছ আছে, এখানে তো এটা বাড়ির বাগান, বড় বাগান আছে, বড় বাগানে প্রচুর আম আছে,
গাছে আম কেমন হয়েছে দেখো, খুব সুন্দর নিচে নিচে ঝুলছে সব। এটা আম্রপালি আম, সব থেকে দেরিতে পাকে। আর আমাদের যেটা বোম্বাই আম, বিড়ি, লজর বক্স, যেসব আমগুলো আছে সেই আমগুলো আমরা আস্তে আস্তে এবার প্রথম থেকেই খেতে পারবো।
একদম হাতের কাছে আম। এই হচ্ছে কাঁঠাল গাছ, সব রকম আছে, জামরুল গাছ,
আর এটা সব থেকে লাস্টে পাকে। দূরে দেখতে পাচ্ছ আমার বাগান তৈরি হচ্ছে নতুন।
বিশাল বড় বাগান।
আর এখানে আছে কাঁঠাল গাছ, লাল জামরুল গাছ, খেজুর গাছ, আরও আম গাছ আছে, আর
এ প্রান্ত প্রান্ত, এ প্রান্তে ফলের বাগান, ও প্রান্তে সবজি বাগান।
তার সাথে আরও অন্য ছোটোখাটো অনেক রকম গাছ আছে। তো এই যে দেখতে পাচ্ছ বেড়া দেওয়া, এটা হচ্ছে আমার নতুন বাগান। চলে এসেছি। প্রথমে কি করব, আমটাকে ভালো করে ধুয়ে দেখো আটি হয়ে গেছে, এরম করে বেশ একটু বড় বড় করে কেটে নিতে হবে। নিয়ে সাদা জলে ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না সিদ্ধ হয়। তারপরে কি করতে হবে, কড়াইয়ে মেথি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা এলাচ, এতে যদি কেউ মনে করো দারচিনি দেবে তাও দিতে পারো। এগুলো ভালো করে শুকনো খোলাতে কড়াইয়ে আগে তেলে নিতে হবে। নিয়ে শিলেও বাটতে পারো অথবা চাকতা বেলাতেও বাটতে পারো। এগুলো ভালো করে সুন্দর করে পেস্ট করে নিতে হবে, কারণ গুঁড়ো করে নিতে হবে। পেস্ট করলে হবে না, গুঁড়ো করতে হবে। গুঁড়ো করে নিয়ে সুন্দর করে গুঁড়ো করতে হবে। তবে এটার থেকে শিলে গুঁড়ো করলে সব থেকে ভালো হয়। আমার শিলটা ভিজা তো তার জন্যে এটা সাবস্টিটিউট করলাম। এবার এক কাপ বড় কাপের এক কাপ জল দিতে হবে। এই জলটা যখন ফুটে আসবে তখন এই যে আম সিদ্ধগুলো আছে এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এতটুকু জল থাকতে হবে না, শুকনো করে নিতে হবে। ছেঁকে একটা বাটির ওপর রেখে দিতে হবে।
দিয়ে তারপরে এর ভেতরে হাফ বাটি, টিফিন বাটির হাফ বাটি হোক বা তার কম চিনি দিতে হবে। যে যেমন খাবে, আমরা একটু টকটক খেতে ভালোবাসি তাই অল্প চিনি দিলাম, হাফ বাটি একটু কম দিয়ে এবারটাকে এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে, ফোটাতেই হবে ফোটাতে হবে। কেউ যদি মনে করো চাটনিটা একটু সাদা ধবধবা করবা, তার মধ্যে একটুখানি খাবার সোডা ফেলে দিতে পারো, আমি দিলাম না। তো যাই হোক, এটাকে ভালো করে মিষ্টি যেমন রস তৈরি করে ওই রকম করে রস তৈরি করে নিতে হবে। দিয়ে দেখবে একটু চ্যাটচ্যাট করছে, তখন কি করতে হবে, ওই যে সিদ্ধ করা আমগুলো আমি রেখে দিয়েছিলাম সেই আমগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে ভালো করে দেখতে হবে যেন তলায় লেগে না যায়। ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে যখন শুকনো হয়ে আসবে তখন আমাদেরকে ওই যে গুঁড়ো মশলাটা করেছি সেটাকে সুন্দর করে দিয়ে দিতে হবে। এই যে এটা এটা অনেক দিন ঘরে রেখেও তোমরা খেতে পারো। এইভাবে ফুটিয়ে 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 সুন্দর করে আস্তে আস্তে নাড়তে হবে। তবে বেশি সিদ্ধ করবে না, বেশি সিদ্ধ করলে গলে গেলে খেতে ভালো লাগে না। হ্যাঁ, আর এক ধরনের জেলি করা যায়, সেটা তোমাদের আর একদিনকে দেখাবো। এইটা করো, সুন্দর মাংস বা মাছ, ভালো মাছ যেদিন হবে সেটা করো, খুব ভালো লাগবে খেতে। ভাতের পাতে শেষে একটু চাটনি না হলে হয়, ভীষণ ভালো লাগে।
কাঁথা তো বাইরে দুটো কাল কেচে দিয়েছি দেখ।
এবার হাতা দিয়ে খুব সুন্দর করে ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ আসবে, খুব সুন্দর, খুব সুন্দর। এইভাবে আমরা যারা তেল খেতে চায় না, অল্প তেলে রান্না বা তেল খাও না, তারা এটা করে দেখো, খুব ভালো লাগে এটা খেতে। আমি আর একদিন করেছিলাম, আমার ছেলে মেয়েদের ভীষণ ভালো লেগেছিল। তাই বললো, মা তোমার সেই স্পেশাল চাটনিটা করো না। এখন ছুটি চলছে, তাই ছেলেমেয়েরা যেটা ভালোবাসে বা ছেলে মেয়ের বাবা যেটা ভালোবাসে সেটাই করি। আমার ভালো লাগাটা কোনো দিনই আমি কোনো কিছুতে কাজে দিইনি। সংসার মানে হচ্ছে পরিবারের আর পাঁচজন যারা যেটা চায় তাদেরকে ভালোবাসার সাহায্যে সুন্দর করে স্নেহ ভালোবাসা দিয়ে রান্না করা, সেটাই আমি করছি। ভালোবাসা দিয়ে রান্না করলে নিশ্চয়ই সুন্দর হয়। আমিও করলাম গাছ থেকে টাটকা আম পেড়ে, এই যে একটা আলাদা আনন্দ, নিজের বাড়ির গাছের আম, এর থেকে আর কি আনন্দ হতে পারে। দর্শক বন্ধু, অনেকে বাগানে থাকে না তারা বাজার থেকে কিনে না আনে, তাই কী হয়েছে, যাদের নাই তারাও কিনে নিয়ে এসে খাবে। আমরা আছি, আছে তাই আমাদের আনন্দ হচ্ছে, তোমরাও আনন্দ করবে। এভাবে সুন্দর করে চাটনিটা করো এবং ভাতের শেষে সবাইকে ছোট্ট বাটিতে পরিবেশন করো, দেখবে খুব ভালো লাগবে। আজকের প্রথম রান্না হবি অফ ভ্লগে কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো পরের ভিডিওতে কোনো মনোরঞ্জন ভিডিও নিয়ে। আবারও বলবো, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দের সঙ্গে থাকো, নিজেকে আনন্দে রাখো, নিজের কাজের মধ্যে ডুবে থাকো, যাতে তোমাকে বা তোমার পারিপার্শ্বিক কেউ তোমাকে ডিস্টার্ব না করে। একান্ত নিজের মতন থাকো।